বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান সৃষ্টিকর্তার উপর। হয়তো সৃষ্টিকর্তার করুণা ছিল বলে আমরা ম্যাচ জিতে পেরেছি। প্রথমেই আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের টিম স্পিড যদি থাকে, আমরা যদি ভালো ফিল্ডিং দেই, তাহলে ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব, ইনশাল্লাহ ম্যাচটা জয় করতে পারবো। তো আমাদের মধ্যে যথেষ্ট বন্ডিং ছিল, সবার একাগ্রতা ছিল, সবার একনিষ্ঠা ছিল, ভালো ফিল্ডিং দিয়েছি এবং ভালো বোলিং করেছি, যেই আমরা ম্যাচটা জিতে সরাসরি ফাইনালে টিকিট নিশ্চিত করেছি। এর টিম স্পিডটা আছি, এটা যদি আমরা আমাদের ধরে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হয়েই এই মাঠ ছাড়বো। তারপর কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা ভয়েস অফ তাহেরকে, তাহের এই খেলাটি সম্প্রচার করছে। তো আমি দর্শকদের কাছে রিকোয়েস্ট এবং যারা দেশে বিদেশে দেখতেছে, ভয়েস অফ তাহেরকে লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ ভয়েস অফ তাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যাতে যে স্পন্সর দিয়ে সহযোগিতা করছে আমাদের, তাদেরকে সবাইকে আমার ধন্যবাদ।